আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ তাআলা রমজান মাসে বান্দার প্রত্যেকটা নেক দোয়াকে কবুল করে থাকেন। এজন্য আমরা যারা অভাব অনটনের মধ্যে আছি, আমাদের চাই এরকম দোয়া বেশি বেশি পাঠ করা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই দোয়া শিক্ষা দিয়েছেন যে তোমরা যারা অভাব, স্বল্পতা ও অপমান থেকে পরিত্রাণ পেতে চাও, তাহলে এই দোয়াকে বেশি বেশি পাঠ করো। আসুন আমরা এই দোয়াকে শুদ্ধভাবে শেখার চেষ্টা করি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি, মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লাতি, ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লাতি ওয়া আউযু বিকা মিন আযলিমা আও উযলামা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লাতি ওয়া আউযু বিকা মিন আযলিমা আও উযলিমা। হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি দরিদ্রতা হতে, আপনার কম দয়া হতে এবং অসম্মানী হতে। আমি আপনার নিকট আরও আশ্রয় চাচ্ছি জুলুম করা থেকে অথবা অত্যাচারিত হওয়া থেকে। সম্মানিত বন্ধুগণ, সদগায়ে জারিয়া হিসাবে এই দোয়াকে বেশি করে শেয়ার করে দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।